দিন যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। কিছুদিন আগে পর্যন্ত ভাবতাম এই দুর্গাপুজো আসছে, কি আনন্দ মনের মধ্যে। দুর্গাপূজা হয়ে গেল, মা দুর্গা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মন বিষাদের রেশ কাটতে না কাটতেই লক্ষ্মী পুজো চলে এলো। দেখতে দেখতে লক্ষ্মী পুজোও হয়ে গেল। এবার আবার দিন গোনার পালা কালী পুজোর। শরতের আকাশ, শিউলি ফুলের গন্ধ, চারিদিকে ঢাকের বাদ্যি, পাড়ায় পাড়ায় সেই মাইকে পুজো মন্ত্র করার পাঠ। দুর্গাপূজার ওই উৎসবমুখর দিনগুলি, মানে দুর্গাপূজা চলে গেলেও প্রত্যেকটা এরপরে যতগুলি উৎসব বা পুজো থাকবে আমরা ওই রেশটাই কিন্তু ধরে রাখি যে কখন আবার আরেকটা পুজো হবে, আমরা একটু আনন্দ করব। কথাই আছে বারো মাসে তেরো পার্বণ। তো যাই হোক, এর উৎসব তো চলতে থাকবেই, তার সঙ্গে সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনও চালিত করতে হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, আর এখন বাজে সকাল সাতটা। এখন দেখবে ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, হালকা হালকা ঠান্ডা লাগছে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। আর সোনু শান দুজনেই যেহেতু ছাতু খাবে তাই একসঙ্গেই গুললাম। শান খেয়ে চলে গেল জিমে, সোনুরটা ঢেকে রাখলাম। তারপরেই চলে আসলাম আমি ফ্রিজের কাছে। কিছু কালকে রান্না করে রেখেছিলাম সেটা বার করে নিলাম। চাটা ছেঁকে নিয়ে আগে চাটা খাবো। তো কালকে দেখো বৃহস্পতিবার ছিল, দোকান বন্ধ ছিল, আমার হাজবেন্ড বাড়িতেই ছিল। কালকে রান্না বান্না করার পর আমি যেই পুজো দিতে বসেছি, বৃহস্পতিবারের পুজো একটু দেরি হয়, এদিকে আমার হাজবেন্ড আর শান দুজনে মিলে এই চিমনিটাকে খুলেছে। খুলে ওরা যথারীতি পরিষ্কার করছিল, কিন্তু পুরোপুরি পরিষ্কার হচ্ছিল না। তারপরে আমি এসে একটা ভিডিও দেখলাম, দেখে কিছু ইনগ্রিডিয়েন্টস মানে একসঙ্গে করে প্রথমে আগে মেশিনটা পরিষ্কার করলাম, করে নিয়ে তারপরে এটাও দেখে নিয়েছিলাম কিভাবে পরিষ্কার করতে হয়, সেগুলিকে ঘষে ঘষে পরিষ্কার করলাম। তারপর জলগুলো মুছে নিয়ে একদম শুকনো করে সন্ধেবেলার দিকে তারপরে এগুলোকে লাগানো হয়েছে। যা তেল চিষ্টে হয়েছিল ভালোই পরিষ্কার হয়েছে দেখলাম। প্রথমবার করলাম, এর পরের বার থেকে আশা করি সেরকম অসুবিধে হবে না, যদি মোটরে কোনো ডিস্টার্ব না হয়। আর এগুলো ক্লিন করা একটু ধৈর্যেরও ব্যাপার আছে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না।
তোর হাতের দাগ হয়ে গেল, মানে দেখ তুই এখানটা চিপ দিলি।
তুমি দিয়েছো, আমি দিইনি। দেখ কি করছে, বন্ধ কর।
পুরো মাঝখানেরটা না একদম কালো হয়ে গেছিলো। তো যাই হোক, অনেক পরিষ্কার হয়েছে। তো দিনের বেলা দেখো দেখাচ্ছি, আজকে চকচকে করছিল, বোঝা যাচ্ছে না অতটা। যাই হোক, এদিকে তো আমার ভাতটা হচ্ছে, আর এদিকে কড়াই বসিয়ে আমি কাঁকরোল ভাজা বসিয়ে দিলাম। আর দেখো কালকে কি কি রান্না করেছিলাম, তার মধ্যে কি কি রান্না রয়েছে। কালকে আমি করেছিলাম উচ্ছে দিয়ে তেঁতোর ডাল, ছোলা ও নারকেল কোরানো দিয়ে থোর বা ভাড়ালি বটি, আর আমাদের জন্য করেছিলাম চিকেন, আর বোয়াল মাছ রান্না করা ছিল, সেটাই মা খেয়েছিল। তিনটে ভাগে ভাগ করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ। কালকে দুপুরের রাত্রে খাওয়া হয়েছে, আর আজকের জন্য রেখে দিয়েছিলাম। আজকে আর মাছ নেই, ওই জন্য মায়ের জন্য ডিম করব।
ডিমটা সেদ্ধ করে নিলাম, ডালটা গরম বসিয়ে দিয়েছি, এদিকে ডিম কারিটাও করে নিলাম, থোরটা গরম করলাম, চিকেনটা গরম করলাম। এবার সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে নেব, ভাত তো হয়েই গেছে। আর সোনু যেহেতু থোর খায় না, ওই জন্য কাঁকরোল ভাজাটা করলাম। আর ডিমটাও আমি নামিয়ে নিয়েছি, আর সব তো গরম করেই নিলাম। আর সোনুকে লাঞ্চ বক্স গুছিয়ে দিয়ে একটু ফলও কেটে দিলাম। প্রায় সাড়ে আটটা নাগাদ বেরোয় তো, সকালে যেহেতু শুধু ছাতু খেয়ে যায়, দুপুরের লাঞ্চের সময়ের মাঝখানে অনেকটা সময় গ্যাপ হয়ে যায়, এই জন্য খিদে পেয়ে যাবে, ওই জন্য একটু ফল, ছোলা বাদাম, একটু খেজুর দিয়ে দিলাম। মাঝখানের টাইমটায় এটা খেয়ে নেবে।
দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আজকে কিন্তু আমার ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে, মানে জামা কাপড় কেচে স্নান করে এসে পুজো করতে যাব। হাজব্যান্ড আর শাশুড়ি মা এখন যাবে।
তো এই যে দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর মা লক্ষ্মী দেখো যথাস্থানে কিন্তু চলে এসছে, মানে সিংহাসনে চলে এসছে। লক্ষ্মী পুজোর দিন তো আলাদা আসনে বসিয়েছিলাম, পরের দিনই পূর্ণিমা ছাড়ার পরে কিন্তু মা লক্ষ্মীকে আমি জায়গা মতন বসিয়ে দিয়েছি। আর কালকে যেহেতু বৃহস্পতিবার গেছে, আজকে পুজোর আর অতটা তামঝাম নেই, তাড়াতাড়ি হয়ে গেছে।
হয়ে গেছে, এইগুলো এবার মেলে দিয়ে আসি।
জামা কাপড় মেলে দিয়ে এসে শুকনো জামা কাপড় নিয়ে চলে এসেছি। তো তারপরে এসছে ইলেকট্রিক মিস্ত্রি। তো কালকেই ফোন করা হয়েছিল, কালকে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে ছিল যে কিছু কাজ করাতে হবে, তো কালকে আর আসেনি, তো এখন এসছে। তো আমার হাজব্যান্ড দোকান খুলে ও আবার এসছে। সোনুশানের ঘরের রেগুলেটরটা একটু খারাপ হয়ে গেছে, ঠান্ডা পড়ছে, ওটা না ঠিক করলে হবে না। তারপরে লক্ষ্মী পুজোর দিন মানে ঠাকুর ঘরের কিচেনে ইন্ডাকশানটা লাগিয়ে দেখছি যে এই সুইচ বোর্ডটা কাজ করছে না, তো ওই জন্য এটাও ঠিক করাতে হবে। তারপর মায়ের ঘরের লাইটের একটা ক্লেম ভেঙে গেছে, ওটা ঠিক করাতে হবে। মানে অল্প অল্প কিছু কিছু কাজ রয়েছে করাতে হবে। তারপরে এই যে চাবির রিং রাখার একটা কিনে এনেছিলাম মেলার থেকে, সেটা আর লাগানোই হয়নি, সেইটা লাগিয়ে দিল।
এই দেখো এখানে চাবির রিং রাখার এটা করা হয়েছে, আর এখানে একটা করা হয়েছে এই যে এই জায়গাটায়, মানে বেসিনের এই জায়গাটায়, মানে টাওয়েল গামছা গামছা রাখার জন্য একটা রড লাগানো হয়েছে। সম্ভব মেঘ করেছে, বৃষ্টি নামলো বলে সম্ভব মেঘ করেছে। তো বৃষ্টি নেমে গেছে, এত জোরে বাজ পড়লো একটা, সব ফ্রিজগুলো বন্ধ করে দিলাম। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। এখন বাজে পৌনে সাতটা, সন্ধে টন্ধে তো দেওয়া হয়ে গেছে। এখনই একটা পার্সেল আসলো, সোনুশানের জন্যই অর্ডার দেওয়া হয়েছিল একটা টিমার। তো ওই আগের টিমারটা ওদের খারাপ হয়ে গেছে, ওই জন্য এই টিমারটার অর্ডার দেওয়া হয়েছিল, তো দিয়ে গেল এটা পার্সেলটা। এখনও ওপেন করিনি।
তো সোনু এখনও অফিস থেকে আসেনি, তো সোনু আসুক। আর শানও একটু বেরিয়েছে, বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো ও যখন বেরিয়েছে তখন বৃষ্টিটা একটু কমেছিল, দুপুরবেলা তো এত বিদ্যুৎ চমকে বাজ পড়ে বৃষ্টিটা হলো। তো আমার হাজব্যান্ডও তখন দোকানে যায়নি, বলছে দুপুরবেলা এসছি যখন একটু বিশ্রাম করেই যাই। ও গেল বিকালবেলা, তারপরে শান একটু বেরিয়েছে, তো এখনও ঢোকেনি।
দেখো সোনুর অফিস থেকে আরেকটা গিফট পেয়েছে, মানে তো ওকে একটা গিফট দিয়েছে, এটা একটা শু কেয়ার কিট দিয়েছে।
সোনুর সিনিয়র স্যার
তো তোমাদের খুলে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে দেখো জিনিসটা, মানে ব্রাশ আছে, কালি আছে, স্পঞ্জ আছে, আর জুতো ঢোকানোর একটা কিট আছে।
এটাও দেখো ওপেন করলাম আমি, এই যে টিমারটা আগেরটা খারাপ হয়ে গেছে, ওটা নিয়ে গেছিল সারাতে, কিন্তু এটা এই যে দেখো ঠান্ডা পড়ছে তো হালকা হালকা, তাই ওয়ারগুলো দিচ্ছি, মানে কভারগুলো লাগাচ্ছি। এই কাপড়টা কেটে লাগালাম এই কভারটা, কাঁথাটা সিঙ্গেল কাঁথা একটা। এখানে টিফিন খেলাম মুড়ি চানাচুর শসা দিয়ে। সেলাই করতে করতে টিভি দেখছি আর টিফিন খেলাম। আর সোনুও চলে এসছে, শানও চলে এসছে। শান খেলো দুধ, ওই হোমমেড প্রোটিন পাউডার দিয়ে। আর সোনু বললো একজনের অফিসে একজনের বার্থডে কেক কাটা হয়েছে, কেক টেক খেয়েছি, আমি একটু পরে খাবো। তো ওই জন্য ও এসে আর কিছু খায়নি, ও ফ্রেশ হয়ে একটু বসেছে, বিশ্রাম নিচ্ছে। ও ওর অফিস থেকে আবার যেরকম ই দিয়েছে, ওকে গিফট দিয়েছে, ও কিন্তু আবার অফিসের সবাইকে ট্রিট দিয়েছে, কালকেই খাইয়ে দিয়েছে। তো কেউ কেউ আবার আসেনি, মানে দুই একজন হয়তো আসেনি বা অফিসের কাজে বাইরে গেছিলো। তো তারা বলছে আমরা কি বাদ চলে গেলাম? ও বললো না না তোমাদেরও খাওয়াবো। তো কয়েকজন আছে তাদেরকেও আবার আরেকদিন খাইয়ে দেবে, মানে বেশিরভাগ জনকেই খাইয়ে দিয়েছে, তো আর কয়েকজন আছে তাদেরকে আবার খাওয়াবে।
রাতের জন্য আমি ভাবলাম, চিন্তা করলাম কালকে তো শনিবার, নিরামিষ রান্না করব। তো মুগ ডাল ভেজে আমি ডালিয়ার খিচুড়ি করব, তার সঙ্গে আরেকটা কিছু করে নেব। তা মুগ ডালটা একেবারে একটু বেশি করে সেদ্ধ করব, ভেজে নিচ্ছি। তা কালকের জন্য কিছুটা রেখে দেবো, সেদ্ধ ডাল রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। আর এখন খিচুড়ি করব। দেখো মুগ ডালটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো মুগ ডালটা ভালো করে ধুয়ে নিলাম, এবার সেদ্ধ করব। আর এখানে ভেজালাম কিছুটা ছোলার ডাল, এটা কালকের জন্যই করব, মানে কালকে হয় বড়া করে ঝোল করব, আর না হলে
ধোকা বানিয়ে ঝোল করব। এখানে নিয়ে নিয়েছি আমি ডালিয়া, সিদ্ধ ডাল কিছুটা তুলে রাখলাম, আর এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। দেখো এখানে খিচুড়ি প্রায় হয়ে গেছে, নামিয়ে ফেলবো। আর এখানে বড় করে দুটো ডিম একসঙ্গে অমলেট করলাম, এই যে। আর এই একটা ডিম রয়ে গেছে, এটাও গরম করে নিলাম। এটার মধ্যে লাস্টে একটু ঘি দেবো, ব্যাস নামিয়ে ফেলবো। গরম গরম খিচুড়ি জুড়াতে দিয়েছি। কালকে যেহেতু শনিবার, সব ধোয়া পাকলা করতে হবে, সব পরিষ্কার করবো এখানে।
তো রাতের ডিনার করে একেবারে বাসন টাসন টিফিন বক্স সব মেজে ধুয়ে নিলাম।
ছোলা আর এখানে চিয়া সিড ভেজানো হলো।
যতই ভালো সিনেমা সিরিয়াল হোক না কেন, আমার হাজব্যান্ড এসে ঠিক সেই নিউজে দিয়ে দেবে। আসলে এটা একটা নেশা ওর, আর আমরাও কিছু বলি না, আমরা জানি ও আসলেই ও নিউজে ঠিক দিয়ে দেবে। আমাদেরও অভ্যেস হয়ে গেছে। আসলে যে যাকে নিয়ে সংসার করে তার অভ্যেসগুলো খুব ভালো করে জানে। কি ঠিক বললাম না বন্ধুরা? তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.